কি তোরে আমি স্যার একে ধরছিস? খেপাচুদা অস্ত্র কেন? এ তো মার্ডার করা। খেপাচুদা বাসা কোথায়?
শেরপুর।
শেরপুর এদিকে কি?
এদিকে ধান কাটতে যাচ্ছি।
ধান? এখন ধান? খেপাচুদা তামাকের সময় ধান কিসে?
এখন ধান তামাক দুইটাই হয় স্যার।
তামাকতে বুঝলাম, গাড়ির লাইসেন্স কই?
সাইকেলের আবার লাইসেন্স হয়?
খেপাচুদা তো তোর সবই আছে, যেহেতু ড্রাইভিং লাইসেন্স কো?
ড্রাইভিং লাইসেন্স তো নাই।
নাই মানে কি? শিপন।
জি স্যার।
বলছি কেসটা লেখ, 304 ধারা। শিপন, কত টাকা হইল জরিমানা?
স্যার হিসাব টিসাব করে 4.5 লাখ।
এই 4.5 লাখ টাকা জরিমানা।
তাহলে তো 4.5 লাখ টাকা চাচ্ছেন, মোটর সাইকেলই তো এই শহরে অনেক গুণ ভালো।
খেপাচুদা লাইসেন্স দিতে পারে না, আবার মোটর সাইকেল।
স্যার আমার কাছে তো অত টাকা পয়সা নাই, এই আমার সাইকেল আর এটা দিয়েই ছাড়তো, আপনার এইটাই রাখিয়ে দেন, আমি চলে গেলাম।
এই শোন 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 শোন, তোকে ভালো বুদ্ধি দি, তুই 200 টাকা দে, আমরা চাবিরি খাবো নি, তাহলে তুইও বেচবি না আমরাও বেচবো নি।
স্যার আমার কাছে তো অত টাকা নাই।
তোর 100 ফ্যাকশন না, তোর 50 টাকা থাকলেও যা আছে তাই দে।
তো নেন স্যার, দেন, আমার কাছে 100 টাকা আছে।
না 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 না, পাপের টাকা আমি নি না। শিপন। জি স্যার। ধরো। এই দাঁড়া দাঁড়া, শোন শোন, তোর কাছে লাইটটাও দিয়ে যা, এবার অস্ত্র আর এর লাইসেন্সটা করে নিস।
জি স্যার। জি স্যার।
আচ্ছা।